হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে শুভ শারদীয়া। আর আজকে ষষ্ঠী, এখন আমি রেডি হচ্ছি মেলায় যাব বলে। বিশ্বাস করো আমার লাইফে কেউ নেই, মানে এত মানুষকে ফোন করলাম, তো আমার সঙ্গে যাওয়ার মতন তেমন কাউকে আমি খুঁজে পাইনি। সো বন্ধুরা, একটা কল এসেছিলো, তো প্রচুর বন্ধু বান্ধবকে বলে নিয়েছি, কেউ যাবে না বলছে, সবার অসুবিধা। তো যাই হোক, এই ফার্স্ট টাইম আমার মা বাড়িতে নেই, তো মার শরীর খারাপ সবাই জানো, তার জন্য এবার আমি একাই যাব। কিন্তু হ্যাঁ, আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, পাশের বাড়ির বৌদি আমাকে বলেছিল যে মা বাড়িতে নেই, চল আমাদের সঙ্গে। আমি ওদের সঙ্গে যাবো বলে রেডি হয়েছিলাম, ওরা বাড়ি এসে রান্না করবে, আর আমি বাবার জন্য রুটি আর আমার ভাজাটা প্রায় হয়ে গেছিলো, সব জামাটা পরেছি। তবে মেলায় যাবো, একটু রেডি না হলে হয়। তারপর ভাবলাম ওরা আমার জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছে, আরও সময় একটু দাঁড়াবে, তো তাহলে ওরা চলে যায়, কারণ ওদের বাড়ি এসে রান্না করতে হবে, সবার তো সমস্যা আছে, সেই জিনিসগুলো তো বুঝতে হয় বলো। তাই বৌদিকে যেতে বললাম যে তোমরা যাও, আমি গিয়ে তোমাদের কল করে নেবো। তো যাওয়ার সময় কল করবো, যদি দেখা হয়ে যায় খুব ভালো, না হলে এই ফার্স্ট টাইম একা একা ঘুরবো। যাই হোক, এই আমার দিদা মার শরীর খারাপে আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে গাইস, কি আর বলবো। তো চলো আমি এখন রেডি হই, তারপর মেলায় যাবো, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করবো। তো ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো আগে রেডি হই, তারপর কথা বলছি।
আমি ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর টোটোতে উঠে গেছি। একা একা ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি। আমি না কখনো কোনো দিনও একা একা কোথাও যাই না, আমার একদমই ভালো লাগে না। তবুও এই ফার্স্ট টাইম আমি একা একাই যাচ্ছি। এই যে টোটোতে উঠেছি, টোটোতে আমি এখন একাই আছি। দেখো কি সুন্দর লাগছে না, চারিপাশে আলো আলো লাইটিং। এখন যাব হচ্ছে সিন্দ্রানীতে, সিন্দ্রানী ঠাকুরটা দেখবো, একটুখানি থাকবো। আর বৌদিরা সিন্দ্রানী গিয়েছে, আমি ফোন করেছিলাম, তার জন্যই সিন্দ্রানীতে যাচ্ছি। এবার বৌদিদের সঙ্গে দেখা হয়ে গেলে খুব ভালো, কারণ এত গানের আওয়াজ হয় না, মাঝে মাঝে ফোন রিসিভ করাও যায় না। এটা হচ্ছে আমাদের চরমণ্ডলের প্যান্ডেল, যদিও আমি এখন এখানে যাব না, যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে টোটোতে করে যাচ্ছি আর চলেও এসেছি সিন্দ্রানীতে। তো এখন নামবো। আর আমি না সিন্দ্রানীতে দেখো চলে এসেছি, আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর, তাই না বলো? আমি বৌদিদের ফোন করেছিলাম, বাট ওদের ফোনে ফোন যাচ্ছে না, তো কি আর করব, যাই ভেতরে একা একা গিয়েই ঠাকুরটা দেখে আসি। একাকিত্ব কিন্তু অন্যরকম একটা জিনিস, যেটা আজকে আমি বুঝতে পারলাম। কিন্তু আমার না একদমই একা একা কোথাও যেতে ভালো লাগে না, তবুও আমি এই যে ফার্স্ট টাইম একা একা এসেছি, তো কিছু ফটো তুলেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি আমার ভাইয়ের সঙ্গে না দেখা হতো তাহলে তো ওই ফটোগুলোও তোলা হতো না। যাই হোক, ফটোগুলো তোমরা দেখো।
হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আজকে কিন্তু ষষ্ঠী, তাও দেখো প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসছে মাকে দর্শন করতে, ঠাকুর দেখতে। আর এই যে আমি, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার প্রতিমা দেখা কমপ্লিট, এখন যাব বাইরে। বাইরে চলে এসেছি, মেলাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? কি করব বলো, একা একা মানে নিজেকে না একটু বলদ বলদ লাগছিল। যাই হোক, একা একা এখানে দাঁড়িয়েছিলাম, একটু মেলাটা ঘুরে দেখলাম। তো চলো বন্ধুরা, ভাইয়ের সঙ্গেও দেখা হয়েছিল, ভাই আমাকে দুটো ফটো তুলে দিল, আর একটা বান্ধবীর সাথেও দেখা হয়েছিল। তো এই যে এখন আমি চলে যাব বাড়িতে। আর পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। যেমন আজ আমি অনেককেই বলেছিলাম আমার বন্ধু বান্ধবী বোন, তো আমি আমার পাশে কাউকেই পাইনি। লাস্টে আমি একটাই কথা তোমাদের বলতে চাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।